দুই দিন পরে কি করবে জানেন? এই ভারতের ট্রেন যখন বাংলাদেশে চলবে তখন একটা করে অজুহাত দিবে, নিজেরা নিজেরাই ঢিল মারবে, নিজেরাই নিজেরাই আগুন জ্বালাবে, তারপর বলবে এটা জাতীয়তাবাদী দল করেছে। তখন ভারতের প্রশাসন চায় না এখানে ঘরবদ্ধ করার জন্য এই পায়তারা করেছে। সেই আশা কোনোদিনও পূরণ হবে না ইনশাল্লাহ। আমরা ধিক্কার জানাই হাসিনাকে, আপনারও বয়স হয়েছে, আপনি অসুস্থ হবেন ইনশাআল্লাহ। যদিও আপনি কাফেরের মতো, আপনার ভিতরে কোনো মানবতা নাই, মুসলমানের কোনো অস্তিত্ব নাই, আপনি যা খুশি তা করতে পারেন, মানুষকে মানুষ বলে মূল্যায়ন করেন না। তবে একদিন সময় আপনার আসবে, এই কারাগারও আপনার জন্য অপেক্ষা করছে, এই কারাগারও আপনি একদিন নিক্ষিপ্ত হবেন ইনশাআল্লাহ। টাইম হইছে, শুধু অপেক্ষা। আমরা শুধু ধৈর্য ধারণ করে আমরা আন্দোলন করে যাচ্ছি ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, ভারতের দালালি, ভারতের দালালি করেন, ভারতের দালালি নিয়ে থাকেন, বিএনপিকে আপনাদের মতো পচা ডিমের সাথে সমান করবেন না। আপনারা তো পচা ডিমের চেয়ে আরো খারাপ, এত দুর্গন্ধযুক্ত আওয়ামী লীগ। মানুষ এখন শুনলে এরকম করে নাক ছিটা কয়, দুর্গন্ধ, এই গন্ধ থেকে দূর করো, এই গন্ধ থেকে দূর করো। হাসিনা মানে হলো দুর্গন্ধ, ওই ম্যান হলো ঢাকনা, ঢাকনার কথা নাই, লজ্জা শরম নাই যার, আওয়ামী লীগ নাম তার। বাংলাদেশের জীবন যাবে, বাংলাদেশ মানুষ জীবন দিতে প্রস্তুত, তবুও ভারতকে করিডোর দিতে প্রস্তুত না। বাংলাদেশের বুক চিরে ভারতের ট্রেন যাবে, সেটা জাতীয়তাবাদী দল যতদিন এই পৃথিবীতে বেঁচে আছে তা কোনোদিন সফল হতে দিবে না ইনশাল্লাহ। পা ধরে কে বসে আছে, বেগম খালেদা জিয়া নাকি শেখ হাসিনার দল শেখ হাসিনা? এবং পা চাটে কারা? চাটারের দল হইলে আওয়ামী লীগ, চাটারের দল হইলে হাসিনা। পা চাটেই এখন পর্যন্ত ক্ষমতায় বসে আছেন। পা না চাটলে ক্ষমতা থাকা লাগতো না, কারণ ভারত স্বামী স্ত্রীর সম্পর্ক কেমনে হয়? পা চাটা দিকেই হয়। কিন্তু বেগম খালেদা জিয়া তো সেই সম্পর্ক নাই। বেগম খালেদা জিয়া বারবারই বলেছেন দেশের বাহিরে আমাদের কোনো প্রভু নেই, দেশের বাহিরে আমাদের বন্ধু আছেন। আজকে ওবায়দুল কাদেরও একই কথা বলেছেন, একটু আগে আমাদের মির্জা আব্বাস ভাই বলেছেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথাই তারা এখন গিলে খাচ্ছে এবং সেই কথাই পুনরাবৃত্তি করতেছে। দেশনেত্রীর কথাকে তারা কোট করে বলতেছে যে দেশের বাইরে নাকি তাদের এখন বন্ধু আছে, প্রভু নেই। দেশের বাইরে যদি তাদের প্রভুই না থাকতো তাহলে কিভাবে বাংলাদেশের কর বাংলাদেশ দিয়ে ভারতের ট্রেন চালু করার জন্য shaikh hasaina আবারও 2 নম্বরে চুক্তি করে আসছে? কিভাবে বেলজ্জা বেশরমের মতো আবারও দেশটাকে ধ্বংস করার পথে ভারতের তাবেদারি করার জন্য তারা এই কাজ করেছে। সুতরাং shaikh hasaina পা চাটে, shaikh hasaina ভারতের দালাল, আমরা না। শেখ হাসিনার দল ভারতের দালাল, আওয়ামী লীগের চালারা, চামুন্ডারা, দালালেরা, ভোট চোরেরা, ডামি মামি সরকারেরা, তারাই হলে ভারতের দালাল এবং তারাই পা চাটে। শুধু ভারত না, সারা বিশ্বের পা চাটে। আপনারা দেখেন না, চায়না, তারপরে ইউএস, তারপরে ইউকে, সব জায়গায় তারা পা চাটে, পা চাটা নিয়ে আসে।
তারপরে নতুন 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 পায়না বাহির করে, এগুলা মানুষ এখন আর খায় না। মানুষ একটাই বুঝে, যতই তালামবাড়ি করেন না কেন ক্ষমতায় কিন্তু আপনি চিরস্থায়ী হতে পারছেন না। অনেকেই আমাদের প্রশ্ন করতেছেন যে আমরা কেন আন্দোলনে সফল না। 100% আমরা আন্দোলনে সফল হয়েছি, এবং আমরা আন্দোলনে সফল না হলে কুকুর বিড়াল শেখ হাসিনার ভোট কেন্দ্রে গিয়ে শুয়ে থাকতো না, মানুষই ভোট কেন্দ্রে থাকতো। তো মানুষ যে তাদেরকে ঘৃণা করে প্রত্যাখ্যান করে সেটাই তার প্রমাণ।
ঘরে ঘরে যাইয়া কেউ ভোটার
ঘরে ঘরে ডাইকেও ভোট আনতে পারে নাই এবং তাদের লোকজনই তাদেরকে ভোট দেয় নাই। তাদের মুখে আবার বড় কথা, তাই না?
তারাই বলে যে ভোট দিয়ে হবে কি?
আর আমাকে নোয়াখালীর ভাষায় কইতে হয় সোরের মার বড় গলা আর খোঁজে দুধ কলা। হেতনরা ইজ্ঞানি কইবে, জ্ঞান না কইলে আর হেতনরা থাকতে একটু নো, কেন হেতন আনার কোনো পথ নাই, সব পথ বন্ধ। বিএনপির নেতাদের মুখে বিষ না, বিএনপির নেতাদের মুখে আন্তরিকতা। বিষ তো আওয়ামী লীগের মুখে, আওয়ামী লীগ মুখে বিষ ছাড়ে, অন্তরা বিষ ছাড়ে। বিএনপি নেতাদের মুখে কখনো বিষ নাই, আন্তরিকতা আছে বলেই এখনো পর্যন্ত ক্ষমতা টিকে থাকতে পারছে। আন্তরিকতা না থাকলে কখনো ক্ষমতা টিকে থাকতে পারতো না। বিএনপি নেতারা জনগণের দল, আর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জনগণের নেত্রী। দেখেন না নেত্রীর জন্য মানুষ কিভাবে হাহাকার করছে। আজকে দেশনেত্রী যদি কারামুক্ত থাকতেন তাহলে শেখ হাসিনা কখনো ক্ষমতায় টিকে থাকতে পারতেন না। সেই জন্যই আমাদের আপসহীন গণতন্ত্রের জননী সাবেক তিনবারের প্রধানমন্ত্রীকে মিথ্যা মামলায় মিথ্যা রায় দিয়ে এখনো তাকে সুচিকিৎসা থেকে বঞ্চিত করে রেখেছেন, তাকে দেশের বাইরে দিতে নিচ্ছেন না। দেশ বিক্রির পক্ষে আপসহীন গণতন্ত্রের জননী কোনোদিনই ছিলেন না। জাতীয়তাবাদী দল সবসময় দেশ বাঁচানোর পক্ষে, মানুষ বাঁচানোর পক্ষে রাজনীতি করে গেছেন বিদায় আজকে আওয়ামী লীগ এই ধরনের দালালি মুক্ত কথা বলতে পারতেছে, দালালি যুক্ত, মানে তারা দালাল। আওয়ামী লীগই তো হলো ইন্ডিয়ার দালাল, ভারতের দালাল। আজকে তাদেরকে করিডোর দিয়েছে, একমাত্র ভিতরে ভিতরে চুক্তি করছে। আপনারা ভুলেন নাই, ভুলে গেছেন নাকি? উনি যে বলেছিলেন যে আমি ভারতকে আমরা যা দিয়েছি তা তারা জীবনে ভুলবে না। ভারতকে তো দিয়েছে দেশের সমস্ত ভালো ভালো জায়গাগুলো ভারতকে বিক্রি করে দিয়েছে, ভারতের সাথে চুক্তিপত্র করেছে। বা কখনো বা বাংলার জনগণ এখনো জানে না অ্যাকচুয়ালি ভারতকে কি দিয়েছে আর কি ভারত থেকে নিয়েছে। আপনারা দেখতেছেন না সিলেটে বন্যার অবস্থা, যে আমাদের সিলেটকে ফারাক্কার বান ছেড়ে দিয়ে সিলেটকে ধ্বংস করে দিচ্ছে। আমাদের উন্নয়নশীল দেশ বলেই আজকে তারা ভারতের দালালি করে, চাটুকারি করে, পা চেটে এখনো পর্যন্ত ক্ষমতা টিকে আছেন। এখন আবার করিডোর, ভারতের ট্রেন যাবে বাংলাদেশের সীমানা দিয়ে। এইটা কখনো আমি একজন জাতীয়তাবাদী দলের সৈনিক হিসেবে আমিও বলছি, আমি জীবিত থাকা অবস্থায় ইনশাল্লাহ আমাদের আন্দোলন, আমাদের প্রতিবাদ আমরা চালিয়ে যাব। আমরা তা কখনো হতে দিব না এবং তা সম্ভব না, কারণ আমরা জাতীয়তাবাদী দল, আমাদের সীমানা হলে বাংলাদেশের ঠিকানা। আমরা কখনো আমাদের বাংলাদেশ বিকৃত করতে পারি না এবং আমাদের আপসহীন গণতন্ত্রের জননী কোনোদিনও বাংলাদেশ বিক্রির পক্ষে ছিলেন না। সেই জন্যই হাসিনা আজকে এই ধরনের অপকর্ম করতেছে এবং সমস্ত দেশকে তারা ভারতের কাছে চুক্তিবদ্ধ করে দিয়েছে।